আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এরপর আমি নিচের দিকে এগিয়ে যাব। আর এই যে এটা আমার বারান্দাটা, তোমাদেরকে আমি আমার বাড়ি থেকে বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, চারিদিকে পাখি ডাকছে, আর দেখো সবুজে ভরা। আমার বাড়ির সামনেই একটা পুকুর আছে ছোটো মতন, তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা, আমি সেটা দেখছি আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। তো এই যে এরপরে আমি আমি নিচের রুমের দিকে একটু এগিয়ে যাব, কারণ আমাদের রুমটা ওপরে আর আব্বা আর মা নিচেই থাকেন। আমাদের পরিবারে আমরা চারজন, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুরমশাই, আর আমার একটা ছোট্ট আড়াই বছরের বাচ্চা আছে, তোমরা তো তাকে দেখিয়েছো এর আগের ভিডিওতে। তো আমি দেখো আমার বাচ্চাকে নিয়ে আমি নিচের রুমে চলে এলাম, নিচের ঘরে চলে এসেছি। আর এই যে আমার মেয়ে উঠে পড়েছে, সামিহা, দেখো কীরকম গা ভাঙছে। এবার ওকে আমি কিছু খাওয়াবো আর তারপরে নিজেও কিছু খেয়ে নেবো একটু। তো এই যে দেখো, আর আমার দিকে কেমনভাবে চেয়ে আছে। তারপরে আমি এখানে চা নিয়ে বসে পড়েছি। তো চায়ের সাথে কিছু পেপসি নিয়ে নিয়েছি। আর এই যে এইটা তোমার দাদা নিয়ে এসেছিলো, তোমাদের দাদা, তো সেগুলো নিয়েই আমি একটু বসেছি। আমার মেয়েকে খাওয়ানোর পরে আমি নিজেও একটু খেয়ে নিচ্ছি। তোমাদের দাদা সকাল সকালই আজ একটু বেরিয়ে পড়েছিল, কারণ আজকে ওর একটু বেশি কাজ থাকে, তাই তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছিল সকালে। তো এই যে তারপরে আমি চা পানি খেয়ে দিয়ে টুকটাক কিছু কাজ করে মানে কাটা বাছা করার পরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এদিকে ভাত বসানো আছে, আর তার সঙ্গে কপি আলু ভাজা হচ্ছে বাড়িতে। আজকে এটা দুপুরের খাবারের মধ্যে রেখেছি। আর তার সঙ্গে এখানে উচ্ছে আলু ভাজা করব, আর তার সঙ্গে আমি এখানে পাশে ডালটা করে নিয়েছি। তো এই যে দেখো ডাল বানিয়েছি, আর সঙ্গে একটু ডিম ভাজা করে নেব। তারপরে ঘরের দিকে আমি এগিয়ে এলাম, কারণ ঘরটায় ঘরগুলোকে এবার একটু পরিষ্কার করে নেবো। এগুলো আমাদের নিচের ঘর, তাই আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরেই আমি ঘরগুলো একটু মোছামুছি করে নেবো, তাই ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানাগুলোকে আমি মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বিছানা মানে রোদ্দুর হলে না, এখন তো শীত পড়েছে, রোদ্দুর হলে উনি গদি তারপরে আরও গায়ে দেওয়া চাদর এগুলো সব রোদে দিয়ে আসেন, জামা কাপড় বলো। তো ওনারা এটা প্রায় করে, আমি এই বাড়িতে আসার পর থেকেই দেখেছি উনি প্রায়ই এগুলো করে। আর তারপরেই দেখো আমি এখানে রান্না বান্না শেষ করে এই যে আমি আমার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর তার সঙ্গেই আমি আমার কিচেনগুলোকে একটু পরিষ্কার করে নেবো, তাই আমি একটু সাবান দিয়ে নিচ্ছি। আমার সঙ্গে সাথে সাথে আমি একটা ভিজে কাপড় করে পুরো কিচেনটাকেই পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি একটু বাইরের দিকে বেরিয়ে এলাম, আমার মেয়েটা ওর ফ্রেন্ডের সাথে খেলা করছে, ছোটো বাচ্চা তো বারবার ওকে দেখতে হয়। আর সামনে পুকুর থাকার কারণে আমি বা ওর দাদি প্রায় দেখি, মানে ওর ঠাম্মা।
তো আমাদের ভাষায় আমার মেয়ে আমার মেয়ে আমার শাশুড়িমাকে দাদিই বলে, তো তাই বললাম। তো এই যে দেখো ওরা কীরকম খেলা করছে। আর তারপরে আমার মেয়েকে নিয়ে এলাম জলখাবারটা দেবো বলে। তো দেখো এখানে আমি ঘি ভাত নিয়েছি আর একটু ভাজ আলু ভাজা নিয়েছি, যদিও খাই না তবুও আমি একটু চেষ্টা করি যে সব রকমের দেওয়ার। তো এই যে দেখো আমার কাজ করে দিচ্ছে কেমন, পেঁয়াজের খোসাগুলো ছাড়াচ্ছে। ওকে বারবার আমি বারণ করছি যে এরকম করিস না, এরকম করিস না, কিন্তু ও আর কার কথাই শোনে, দেখো না কী করছে। তো তারপরেই দুপুরের খাবারটা খেয়ে নিয়ে আমি এবার আমার রুমের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের রুমটা একটু উপরে তাই। আর আমি সঙ্গে একটা ফ্রুট নিয়ে নিয়েছি, মানে ভাত খাবার পরেই কিছু না কিছু ফ্রুট আমরা বাড়িতে সকলেই নিই, মানে খেয়ে থাকি। তো তাই আমি উপরেই নিয়ে চলে এসেছি, একটু পরে খাবো তার কারণে। তো এবার আমরা সব, এবার আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবি ওপরেই আছি, তার কারণ দুপুর হয়ে গেছে। তো এই যে দেখো চলে এসেছি, আর ওর বাবা ওকে খাওয়াচ্ছে, মানে ওর পাপা ওকে খিচুড়ি খাইয়ে দিচ্ছে। আমি একটু নিচেই টুকটাক কাজ করছিলাম বলে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। Thanks for watching.